Hello viewers, আসসালামু আলাইকুম। This is Haatbus and Haat Bazar channel from Pingna. তো আজকে আমরা উপস্থিত হয়েছি পিংনা হাটে। পিংনা হাটটির অবস্থান হচ্ছে উপজেলা সরিষাবাড়ী, জেলা জামালপুর। তো এই মুহূর্তে কিন্তু পিংনা হাটটি জমজমাট, because ঘড়িতে সময় সাড়ে তিনটা। তো আপনারা সকলে অবগত আছেন যে প্রতি শুক্রবার কিন্তু পিংনা হাটটি বসে, তো আজকে ব্যতিক্রম নয়। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে যারা একটু লং টাইম, মানে সাত মাস আট মাস বা এক বছর পর্যন্ত যারা যে সারগুলো মানে বাড়িতে পুষতে চান তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট। তো এখানে কিন্তু মোটামুটি হিউজ পরিমাণ কিন্তু মানে দেশি সিন্ধি শাহিওয়াল জাতের সার বাছুর রাখা আছে। তো এগুলোরই আজকে আপডেট দেবো আপনাদেরকে, আজকে বাজার দর কেমন। তো ফার্স্ট আমরা এগুলোটার ভিডিও নেব। চাচা আসসালামু আলাইকুম, কি জাতের গরু আনছেন এটা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এটা আপনার সিন্ধি গরু,
সিন্ধি গরু। বয়স কেমন?
তেরো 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 চোদ্দ মাস হইতেছে।
তেরো চোদ্দ মাস। কেমন দাম চাচ্ছেন?
এক লাখ দশ হাজার,
এক লক্ষ দশ হাজার টাকা চাইছেন। কত দাম বলে?
আশি হাজার বলছে।
বলছে। আপনি কততে বিক্রি করবেন?
ওই যে একটা বেচলাম পঁচানব্বই হাজার টাকা, এটা ওই দামে।
এটা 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 কিরকম আইডিয়া? ওইরকমই। আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার টাকার মতো দাম হয়েছে। এটার একটা জোড়া ছিল, ওইটা পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। এটা ওই দামে বিক্রি করতে, এরপরে কথা বলার সুযোগ আছে, এক দুই হাজার টাকা এদিক সেদিক হতে পারে, সেটা আপনাদের ব্যাপার, কথা বলে নিতে পারেন। তো নেক্সট আমরা এদিকটা দেখি।
দিবেন চাচা, দিবেন। আর এক হাজার টাকা দিলে দিবেন? হ্যাঁ, দিবেন না?
তার হাত পাগুলো এত পরিমাণ মোটা, এটার নাভিটাও কিন্তু সেই। না না না, আমি দাম করা না।
আচ্ছা, এই সারটার এখানে দরদাম চলমান, আপনাদেরকে দেখাবো। তার মানে এই সারটার কিন্তু দরদাম চলমান। আসসালামু আলাইকুম চাচা, কত দাম বলে ওনারা?
ওনারা দাম বলছে পাঁচাশি।
পঁচাশি। সর্বোচ্চ এটাই দাম হয়েছে বিরানব্বই।
না, বিরানব্বই দাম হয়েছে।
আপনি কত ঠিক দিচ্ছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কি জাতে গরু এটা?
ব্রাহ্মা।
ব্রাহ্মা, বুঝতে পারলাম। তার মানে এটা হচ্ছে ব্রাহ্মা জাতে গরু। এক লক্ষ পাঁচ হাজার টাকা চাচা ঠিক দিচ্ছে আর কি, বিরানব্বই হাজার টাকার মতো অলরেডি কিন্তু দাম হয়েছে। তো আমরা এটা দেখি। ভাই, এটা কি জাতে গরু?
এটা খাইবাল
শাহিওয়াল। বয়স কেমন?
বয়স আপনার পনেরো মাস হয়েছে।
পনেরো মাস। কত দাম চাইলেন?
দাম চাইলাম দাদা নব্বই,
নব্বই। কত দাম বলে?
দাম হলে দুই কম আশি।
আশি। আপনি ঠিক দিচ্ছেন কত?
আমি ঠিক দিয়েছি আপনার বিরাশি, আশি বিরাশি হইলে
বিরাশি। আশি বিরাশি ঠিক দিচ্ছেন। আচ্ছা, তার মানে ষাটটা বিরাশি হাজার টাকা ঠিক দেওয়া। শাহিওয়াল জাতের একটা সার, আটাত্তরের মতো দাম বলা হয়েছে। তো আমরা এদিকটা দেখি, এইখানে কিন্তু এই শার্টটা কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ। হুম, কালার কম্বিনেশনের সাথে এটা কিন্তু মানে দেখতে কিন্তু আমার কাছে সেই লাগতেছে, একটু বৃহৎ আকার। চাচা কত দাম চাইলেন?
একশো বিশ।
এক লক্ষ বিশ। কি জাতে গরু?
সাইয়াল।
শাহিওয়াল। কিরকম বয়স?
বয়স তো সর্বোচ্চ এক বছর।
এক বছর। এত মানে এটা এত বাড়ন তো।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাইলেন?
চাইতেছি একশো বিশ।
বিশ। আর কত দাম বলে?
একশো ভাঙ্গাই তো বলে, একশো বলে, যার যখন যেটা কাছে কেউ আশিও বলে।
আচ্ছা, সর্বোচ্চ আপনি কততে বিক্রি করবেন?
আইডিয়া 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 তারপরে যে আর পাঁচ সাত হাজার বা দশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
পাওয়া যাবে না, গরু গরু আড়ি কোনো আইডিয়া নাই। দশ হাজার সবার কাছে ঠিক দিচ্ছি।
দশ হাজার ঠিক দিচ্ছি, বুঝতে পারলাম।
গরু আড়ি কোনো আইডিয়া আছে বেচারা?
মানে এটা এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, তো এক লক্ষ টাকার মতো দাম হয়েছে অলরেডি। এটা এক লক্ষ দশ হাজার টাকা উনি ঠিক দিয়ে রাখছে। মানে গরুটা কিন্তু মানে অন্যান্য গরুর তুলনায় কিন্তু একটু বড়, মানে আকারে সাইজে বড় বা দেখতেও কিন্তু সুন্দর, এই জন্য হয়তো একটু দামটা বেশি। তো আমরা এদিকটা দেখি, এই চাচার কাছে দুইটা আছে। আচ্ছা, আমি একটু পিছন সাইড থেকে দেখাই আপনাদের। এক জোড়া, একটা কালো একটা লাল। দেখি কিরকম দাম চাই উনি। আসসালামু আলাইকুম, কিরকম দাম চাইতেছেন দুইটা?
জোড়ার দাম চাইলাম একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। দুইটাই কি জাতে গরু?
জোড়াটা দেশি।
দেশি। এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। এই পর্যন্ত কত দাম বলছে সর্বোচ্চ?
ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত দাম।
ছত্রিশ। আপনি ঠিক দিচ্ছেন কত? দেড় লক্ষ?
আমি ঠিক দিছি দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা, বুঝতে পারলাম। তার মানে এই দুটো হলো দেশি জাতের গরু, আর এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা চাওয়া দাম, মানে দেড় লক্ষ টাকা উনি ঠিক দিচ্ছে। এক লক্ষ ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার টাকার মতো অলরেডি দাম হয়েছে কিন্তু। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি দেখি ঠিক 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 এটা দেখি আমরা। এটা শরীরে তো মনে হয় একদম হাড় ঝিঝি করতেছে। পঁচানব্বই দাম চাইছে, পঁচানব্বই। এটা মেবি শাহিওয়াল জাতের একটা সার, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা
আরে বাবা ব্যাখ্যানি বেশি চাচ্ছি, আগ
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা দাম বলছে,
আগ বাবা বেশি চাইনি, পঁচাত্তর করে ফেলাইছেন নাকি? তাহলে আট গুড়ি তার বেশি যায়নি, আমি চাচ্ছি পঁচানব্বই।
তার মানে নব্বই। আচ্ছা, বুঝতে পারছি, তার মানে যে পঁচাশি হাজার টাকা নিতে পারবে, নব্বই বলছে যে নব্বই দেন। আচ্ছা, ভিতরে এই শার্টটা দেখা যায়।
কত সব
মানে এখানে দুইটা, এই একটা, দেন হচ্ছে হাতের ডান দিকে একটা। ভাইটা কত দাম চাইলে?
একশো
এক লক্ষ টাকা। কত দাম বলে সর্বোচ্চ?
আশি।
আশি। ঠিক দিছো কত?
নব্বই।
নব্বই। শাহিওয়াল জাতের না দেশি?
দেশি।
দেশি। নব্বই হাজার টাকা ঠিক দিচ্ছে। আচ্ছা আমরা এটা দেখি, এটা তো মেবি শাহিওয়াল। এটার সাথে যদি এটা গেস করি আমরা কথার কথা, এটার সাথে এটা যদি মানে নব্বই হাজার টাকা চায়, মানে ঠিক দেয়, তো ওইটা ওইটা প্রায় সেম। Because আমি ওনার সাথে কথা বলতে চাই না, কারণ ওনার ওনার বিহেভিয়ার মানে মিসবিহেভ করে অল টাইমে। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।